আজকের পাওয়া খবর: একাত্তরের অমীমাংসিত সমস্যা মীমাংসার আহ্বান, ড. ইউনূস ও শেহবাজ শরিফের বৈঠক। ডি-৮ সম্মেলনের ফাঁকে মিশরের কায়রোতে pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরিফের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। বৈঠকে ড. ইউনূস একাত্তরের অমীমাংসিত সমস্যাগুলো সমাধানের জন্য আহ্বান জানান। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এইসব সমস্যার স্থায়ী সমাধান প্রয়োজন। জবাবে শেহবাজ শরিফ ১৯৭৪ সালের ত্রিপক্ষীয় চুক্তির কথা উল্লেখ করে বলেন, কোনো নতুন ইস্যু থাকলে তা আলোচনা করতে তিনি প্রস্তুত। দুই নেতা ব্যবসা বাণিজ্য, ক্রীড়া ও সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে সম্পর্ক উন্নত করার পরিকল্পনা করেন। শেহবাজ শরিফ ডেঙ্গু ব্যবস্থাপনা ও চিনি শিল্পে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা বাড়ানোর প্রস্তাব দেন। Dr. Yunus সার্ক পুনরুজ্জীবনের উপর গুরুত্বারোপ করে বলেন, শীর্ষ সম্মেলন আয়োজন একটি শক্তিশালী বার্তা দেবে। শেহবাজ শরিফও সার্কের পুনরুজ্জীবনে সমর্থন জানান। বাংলাদেশের চিনিকল উন্নয়ন এবং ডেঙ্গু মোকাবিলায় অভিজ্ঞতা ভাগাভাগি করার বিষয়ে pakistan এর সহযোগিতার প্রস্তাবকে ড. ইউনূস স্বাগত জানান। বৈঠকে দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের ভিত্তি স্থাপনের আহ্বান জানানো হয়। এটাই ছিল আজকের বুলেটিন। আমাদের খবর কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।